আমি এখানে ইলিশ মাছ রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি ইলিশ মাছে শুধু পেঁয়াজটা ব্যবহার করব, এজন্য পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। এখন দিয়ে দেব কিছু কাঁচামরিচ ফালি। এখানে এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন মাছগুলো আমি এক এক করে দিয়ে দিব। তো এখন আমি মাছটাকে একটু কষিয়ে নিব। তো ইলিশ মাছটা আমার কাছে শুধু পেঁয়াজ দিয়ে এভাবে রান্না করলে বেশি মজা লাগে, স্বাদ এবং ঘ্রাণটা বজায় থাকে। অন্য মশলা দিলে মনে হয় যেন মাছের ঘ্রাণ এবং স্বাদটা থাকে না, তাই আমি এভাবে রান্না করি। তো আমার মতো কে কে এভাবে রান্না করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা চাইলে এইভাবে একবার অন্তত রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার কাছে পার্সোনালি খুবই।